হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujan graphic designer YouTube channel. আমি আপনাদের সাথে আছি সুজন। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন আরও একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। এই ডিজাইনটি হচ্ছে একটি দোকানের banner design. ডিজাইনটি আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মানের একটি ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজে আপনারা এডিট করে নিতে পারবেন আপনাদের নিজেদের মতো করে। সো এটি একটি এডিটেবল এআই ফাইল। আপনারা চাইলে অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে এই ডিজাইনটিকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এই ডিজাইনটির প্রজেক্ট ফাইল আমি আপনাদের জন্য জিপ ফাইল আকারে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপলোড করে রেখেছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ও হ্যাঁ, আরেকটি কথা, আপনাদেরকে এটি ডাউনলোড করার পর আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের চার ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যে পাসওয়ার্ডগুলো আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দেওয়া আছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটি খুব সহজেই আপনারা নিজেরাই কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটনে প্রেস করবেন, যাতে আমাদের এই চ্যানেলের নতুন ভিডিও আপলোড করার পর সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা কিভাবে ডিজাইনটি এডিট করব সেই প্রসেসিংটা দেখে আসি। সো আপনারা ফাইলটি আনজিপ করার পর এরকম একটা ফাইল দেখতে পাবেন। আপনারা ডাবল ক্লিক করে সেই ফাইলটি ওপেন করে নেবেন আপনাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপ্লিকেশনটির মধ্যে। সো আপনারা ওপেন করার পর এরকম একটি ডিজাইন দেখতে পাবেন, সম্পূর্ণ একটি এডিটেবল ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ডিজাইনটি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এখান থেকে আপনারা চাইলে প্রত্যেকটি লেয়ারকে এডিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লেয়ার আলাদা আলাদাভাবে দেয়া আছে, আপনারা প্রত্যেকটি লেয়ারকে এখান থেকে এডিট করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের কোন ধরনের ডিজাইন পছন্দ সেই ডিজাইনটির নাম লিখে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য সে ধরনের ডিজাইন তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আজকের ডিজাইনটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। সো আপনারা চাইলে এখানে আপনাদের দোকানের লোগোটি আপনারা বসাতে পারেন। লোগোর জন্য একটি জায়গা রাখা হয়েছে এখানে। আর আপনারা চাইলে এখান থেকে আপনাদের নামটা আপনারা চেঞ্জ করে দিতে পারেন এবং আপনাদের নাম্বার এড করে দিতে পারেন। ওকে, এখান থেকে আপনারা চাইলে আপনাদের দোকানের যে নাম রয়েছে সে নামটি আপনারা এখানে বসাতে পারবেন। তাছাড়া আপনারা এখানে চাইলে আপনাদের দোকানের যে লোকেশনটি রয়েছে সেটি এখানে উল্লেখ করে দিতে পারেন। ওকে, সম্পূর্ণ একটি এডিটেবল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।